সম্মানিত হাজিরিন, সেই জান্নাতের ভিতরে নিয়ামত, জান্নাতের ভিতরে সেই নিয়ামত রাজি, সেখানকার খাবার, সেখানকার পরিবেশ, সেটা আশ্চর্য হতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটা যদি আপনি বুঝেন তাহলে বুঝবেন যে জান্নাতটা আসলে কত সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতীরা শুক্রবার দিন, জুমার দিন তারা একটা বাজারে গিয়ে উপস্থিত হবে। জান্নাতে বাজার থাকবে, সেখানে জান্নাতীরা প্রতি শুক্রবারে জুমার দিন বাজারে গিয়ে উপস্থিত হবে, সেখানে একে অপরের সাথে সাক্ষাৎ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দক্ষিণ দিক থেকে একটা বাতাস প্রবাহিত হবে। তখন জান্নাতের দক্ষিণ দিক থেকে একটা বাতাস প্রবাহিত হবে, তো বাতাসের সাথে জান্নাতের ধুলাবালি আসতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের ধুলাবালি, জান্নাতের সেই বাতাস যখন জান্নাতীদের গায়ে লাগবে তখন জান্নাতীরা আগের চাইতে আরো বেশি সুন্দর হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। জান্নাত কত সুন্দর! এই হাদিসটা যদি একটু বুঝেন, অনুধাবন করেন যদি, তাহলে বুঝতে পারবেন যে জান্নাতীদের ধুলা, জান্নাতের ধুলা যদি জান্নাতীদের শরীরে লাগে তাহলেও জান্নাতীরা আরো সুন্দর হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন বাজার থেকে তাদের বাড়িতে যাবে, জান্নাতে মানুষের বাড়ি থাকবে। রাসূল বলেছেন যে আল্লাহর কসম, মানুষ যেরকম ভাবে নিজের বাড়ি দুনিয়াতে চিনে, এর চাইতে আরো বেশি ভালোভাবে, এর চাইতে আরো বেশি স্পষ্টভাবে জান্নাতীরা তাদের নিজেদের বাড়ি ঘর চিনতে পারবে যে এটা অমুকের বাড়ি, এটা অমুকের বাড়ি। এইভাবে করে কারো কোনো একজনের বাড়িতে আরেকজনের যেতে হবে না, প্রত্যেকের বাড়ি এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াল করে রেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, যে হাদিসটা বললাম যে জান্নাতের ধুলা, জান্নাতের বালি, ধুলাবালি যদি জান্নাতীদের শরীরে লাগে তাহলেও জান্নাতীদের চেহারা আরো উজ্জ্বল হয়ে যাবে, আগের চাইতে আরো সুন্দর হয়ে যাবে। তাহলে সেই জান্নাত কত দামি জায়গা একটু কি বুঝতে পারেন? একটু কি কল্পনা করতে পারেন সেই জান্নাত আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? যারা দুনিয়াতে ঘুমিয়ে থাকবে তাদের জন্য না, যারা জান্নাত, যারা দুনিয়াতে ইবাদত বন্দিগি করবে না, আল্লাহর নাফরমানি করবে তাদের জন্য না, তাদের জন্য না। যারা দুনিয়াতে কষ্ট করে আল্লাহর ইবাদত বন্দিগি করবে, যারা দুনিয়াতে কষ্ট করে আল্লাহর ইবাদত বন্দিগি করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত রেখেছেন, যেই জান্নাতের নিয়ামতের কোনো দিন শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউনাদি মুনাদিন, একজন আহ্বানকারী, একজন ঘোষক জান্নাতবাসীদের সকলকে জমায়েত করে বলবে, ইন্না লাকুম আন তাহইয়া ফালা তামুতু আবাদা, হে জান্নাতবাসীরা, তোমরা এখানে চিরদিন জীবিত থাকবে, তোমাদের কোনো মৃত্যু হবে না। আন তাশিবু ফালা তাহরামু আবাদা, তোমরা এখানে চিরকাল যৌবন তোমাদের থাকবে, তোমরা যুবক অবস্থায় থাকবে, তোমরা যুবতী অবস্থায় থাকবে, তোমাদের কোনো দিন যৌবন শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঘোষণাকারী বলবে যে ওয়া ইন্না লাকুম আন ফালা তাবাসু আবাদা, তোমরা সর্বদা নিয়ামতের মধ্যে থাকবে, কোনো দিন তোমাদের নিয়ামত রাজি শেষ হবে না। তোমরা এখানে থাকবে, তোমরা সর্বদা সুস্থ থাকবে, তোমরা কোনো দিন অসুস্থ হবে না। জান্নাতবাসীদের কোনো রোগ বালাই হবে না, জান্নাতবাসীরা কোনো দিন অপবিত্র হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে বলেছেন, জান্নাতবাসীরা কোনো দিন অপবিত্র হবে না, জান্নাতবাসীরা কোনো দিন নিয়ামত থেকে বঞ্চিত হবে না, জান্নাতবাসীরা কোনো দিন তারা বৃদ্ধ হবে না, তাদের যৌবন কোনো দিন শেষ হবে না। সকলেই বলি সুবহানাল্লাহ।